একটি পুরাতন গাড়ি কিনলে সেই গাড়ি কিন্তু লক্ষ চক্কর থাকবে। ওই যে কথায় আছে, ব্রেক ছাড়া গাড়ি নদীর পাড়ে বাড়ি, আর চরিত্রহীন নারী তাদের কিন্তু কখনোই কোনো কাজ দিয়ে বা কোনো কিছুতে ভরসা করার উপায় নাই। যদি আপনার চরিত্র ভালো থাকে তাহলে কিন্তু আপনাকে সবাই গ্রহণ করবে। যে সমালোচনা করার হিংসা করেন সে হিংসা কিন্তু আপনাকে করবে না, সে হিংসা করতেছে আপনার চরিত্রকে, আপনার ভালো দিকগুলোতে হিংসা করে, আপনার ভালো দিকগুলোকে সমালোচনা করে। সে অন্যের কাছে সমালোচনা যখন করে, সে ওই সমালোচনা করার সময় এসে বলে ফেলে ভুলক্রমে যে অমুকে খুব ভালো লোক, এর এই দিকগুলো ভালো। দেখুন, সমালোচনার সময়ে কিন্তু আপনার আলোচনাই করে। এই জন্যে সবসময়ই ভালো পজিটিভ দিক চিন্তা ভাবনা করুন। এক জীবনে আপনি পাবেনই একটি জীবন, এই জীবনে আপনি যত ভালো কাজ করবেন সমালোচনা থাকবে, হিংসা মানুষ করবে, এতে আপনার কোনো কিছু যায় আসে না। আপনার কাজই হচ্ছে সুন্দরভাবে কাজ করে যাওয়া। যত সুন্দর কাজ করবেন ততই আপনি সফলতা পাবেন। জীবনে সফলতা বিফলতা থাকবেই। আপনি যখন একটি কাজ শুরু করলেন, সেই কাজ যদি আপনি সফলতা অর্জন করেন তাহলে আপনি সফল, আর যদি বিফলতা বিফল হন তাহলে কিন্তু অন্যকে রাস্তা দেখিয়ে দিলেন যে এইভাবে এইভাবে কাজ করতে হয়। আপনার পিছনে অন্য কাজ করে গিয়েই তাই সেও সফলতা পাবে। তখন আপনার শান্তি বা আপনার যে দিক নির্দেশনা সেটা সে স্মরণ করবে, সেটা সে বলবে। এই জন্যই কাজ করার সময় অবশ্যই ধৈর্য সহকারে কাজ করব এবং অন্যের সাথে মিলেমিশে কাজ করব। মিলেমিশে কিভাবে কাজ করব? মিলেমিশে কাজ এভাবেই করব, অন্য কিভাবে কাজ করে গেছে সেই দিক নির্দেশনাগুলো মেনে সামনের দিকে এগিয়ে যাব। ফেসবুক প্ল্যাটফর্ম, বাস্তব জীবন দুটো কাছাকাছি। একটি হচ্ছে বাস্তব জীবনে আপনি যেমন খুশি তেমন সাজতে পারেন, ফেসবুক প্ল্যাটফর্মেও আপনি যেমন খুশি তেমন সাজতে পারবেন, কিন্তু ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। আপনার কাজের কৈফিয়ত আপনাকেই দিতে হবে। ওই যে কথায় আছে যে আপ ভালো তো জগৎ ভালো। আপনি যদি ভালো থাকেন সারা দুনিয়াই ভালো, আপনি যদি খারাপ থাকেন সারা দুনিয়াই খারাপ। কারণ একজন লোক অজু করতে গেছে, সে নামাজ পড়বে, আরেকজন লোক অজু করতে গেছে, সে সারা রাত চুরি করেছে। চোর মনে মনে বলতেছে এই লোকটা মনে হয় আমার মতোই সারা রাত চুরি করেছে। আর যেই লোকটা নামাজ পড়বে সেও চিন্তা করতেছে এই লোকটা মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়বে আমার সাথে, বা উনিও তাহাজ্জুদের নামাজ পড়ে। এই জন্যই জীবনটা নিজের মতো করে নিজে সাজিয়ে নিন এবং জীবনের সকল মানেই সব সময় খুঁজতে যাবেন না, সকল মানুষ মানেই খুঁজতে যাওয়া উচিত নয়। আপনি আপনার কাজ করে যাবেন, ভালো দিকের ভালো ফলাফল সব সময়ই পাওয়া যায়। ক্ষণিকের কষ্ট হয় কিন্তু চিরস্থায়ী সুখ পাওয়া যায়। সুখের আশায় অবশ্যই আপনি দুঃখকে নিয়েই এগিয়ে যেতে হবে। যত বেশি আপনি সামনের দিকে এগিয়ে যাবেন ততই দেখবেন রাস্তায় দূরত্ব বাড়বে। যতই রাস্তার দূরত্ব বাড়বে এক সময় কিন্তু রাস্তার শেষ আছে।